যদি খুব বেশি ইন্টারনেট ব্যবহার করেন আর আপনি যে ব্রাউজিংগুলো করেন সেই হিস্টোরিগুলো যদি ডিলিট না করেন, সেই হিস্টোরিগুলো কিন্তু অনেক বড় লিস্ট হয়ে যায়, আর সেগুলো কিন্তু আপনার ব্যাকগ্রাউন্ডে চলাচল করে, যার কারণে আপনার ফোন স্লো হয়, হ্যাং হয়, গরম হয়ে যায়। এর জন্য আপনাকে সেই হিস্টোরিগুলো ডিলিট করতে হবে। তার জন্য প্রথমে আপনারা ফোনের গুগলে আসবেন, এসে সার্চ বারে এখানে লিখবেন মাই অ্যাক্টিভিটি, মাই অ্যাক্টিভিটি, এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর প্রথমে যে ওয়েবসাইটটা আছে গুগলের, সেখানে ট্যাপ করবেন, মাই অ্যাক্টিভিটির উপর ট্যাপ করবেন। ট্যাপ করার পর একটু লোড নেবে, অপেক্ষা করুন। আর অবশ্যই কিন্তু আপনাদের ইন্টারনেট কানেকশন থাকতে হবে। তারপর এখানে দেখুন, আপনি যত বছর থেকেই ফোন ব্যবহার করেন না কেন, আপনি যদি এই ব্রাউজিংগুলো ডিলিট না করেন তাহলে এমনিতেই আপনার ফোন স্লো হবে, হ্যাং হবে, গরম হয়ে যাবে। তাই এখানে আসার পর এই পপ আপ আসার পর এখানে ডিলিট অপশন লেখা দেখবেন সাইডে, এখানে ট্যাপ করবেন। তারপর একটু অপেক্ষা করুন। তারপর ডিলিট অ্যাক্টিভিটি, এখানে last hour, last day, all time, just আপনারা অল টাইমের উপর ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে যে নেক্সট অপশন আছে, এই নেক্সটের উপর ট্যাপ করবেন। Confirm you would like to delete the following activity, তারপর এখান থেকে ডিলিট অপশনে ট্যাপ করবেন। তারপর গো ইটে ট্যাপ করবেন। ধন্যবাদ সবাইকে।